ইয়ে ঠিক আছে, এটা কি বাইরে দিছিল? কিন্তু আমার সাইডের মাল কম আসছে, তাই না? তো বিয়ে হয় দিলি, বুঝতে পারছো?
কজন আসছে?
বি বি যান বাড়ি যান।
আসসালামু আলাইকুম সবাইকে, আবারও চলে আসছি Suchona Cosmetics থেকে আবার একটি ডিসকাউন্টের লাইভ নিয়ে। আশা করি সবাই আপনারা ভালো আছেন। তো আজকে আমরা প্রথমেই ফেন্ডি ব্র্যান্ডের একটা ব্যাগ দেখিয়ে দিব। এই ব্যাগটার মধ্যে হচ্ছে আপনার অল ওভার স্টোনের উপরে কাজ করা এবং নিচে হচ্ছে আপনার ব্র্যান্ডিং করা আছে, এবং সাথে হচ্ছে এটাকে আপনি আরো ছোট বড় করে নিতে পারবেন, মানে হচ্ছে এটা এখন শর্ট আছে, এটাকে লং করে নিতে পারবেন।
কত নম্বর?
এবং ভিতরে আপনার company dust bag, chain chamber, A to Z সবকিছু পেয়ে যাবেন। প্রাইসটা থাকবে মাত্র 2000 টাকা।
মেমো 75 নম্বর।
প্রাইসটা মাত্র 2000 টাকা থাকবে। এটা টোটাল তিনটা কালার আছে। ফার্স্ট এটা হচ্ছে হোয়াইট কালার, তারপরটা হচ্ছে রেড কালার, তারপরটা হচ্ছে সিলভার কালার। এই হচ্ছে তিনটা কালার। প্রাইস থাকবে মাত্র 2000 টাকা।
ট্রাভেল ব্যাগ
তারপর আমরা মাইকেল কোচের এই একটা ব্যাগ দেখিয়ে দেবো। এটা আপনারা অনেক পছন্দ করেছেন। এটার সাথে হচ্ছে বক্স আছে একটা করে, এবং এটার ভিতরে হচ্ছে আপনি যথেষ্ট পরিমাণে স্পেস পেয়ে যাবেন, এবং কাপড়টার মধ্যে প্রত্যেকটা জায়গায় হচ্ছে ব্র্যান্ডিং করা আছে মাইকেল কোচ লেখা, এবং চেইন চেম্বার A to Z সব জায়গায় ব্র্যান্ডিং করা আছে। প্রাইসটা থাকবে মাত্র 1200 টাকা। এগুলো আমাদের আগেই আপনার 2000 টাকা করে রেগুলার ছিল, আমরা হচ্ছে আমাদের একদম লিমিটেড স্টক আসছে, তাই আর কি আমরা একদম ডিসকাউন্ট করে দিচ্ছি আপনাদের জন্য মাত্র 1200 টাকা। ফার্স্টের কালারটা হচ্ছে এটা, দেন হচ্ছে এই কালারটা, এবং লাস্টেরটা হচ্ছে এটা ব্রাউন কালার। তারপর আমরা ক্রিসবেলার একটা ব্যাগ দেখিয়ে দিব। এইগুলো হচ্ছে ক্রিসবেলার একদম লেটেস্ট প্রোডাক্ট। এর ফার্স্ট এরকম লেদার হচ্ছে একদম প্রথমবার আসছে, এই লেদারটা আগে কখনো আসে নাই ক্রিসবেলার মধ্যে। এটার মধ্যে হচ্ছে আপনারা কিন্তু কোনো পার্স পাবেন না। এটার সাথে কোম্পানির ডাস্ট ব্যাগ, সাথে হচ্ছে long belt, A to Z সব কিছু পাবেন, এবং ভিতরে কাপড়টা সব ভিতরে সব কাপড়টার মধ্যে সব জায়গায় হচ্ছে আপনার ব্র্যান্ডিং করা আছে, ক্রিসবিলা লেখা আছে। প্রাইসটা আপনার একদম রিজনেবল থাকবে, মাত্র 2200 টাকা।
ডাবল ই ডাবল ই।
ক্রিসবিলার ব্যাগ 2200 টাকা, এটা আর কি চিন্তা করা যায় না। আমাদের কাছে ক্রিসবিলার আরও ব্যাগ আছে বড় সাইজের, ওগুলো 3500 করে। এটা আপনাদের একদম লেটেস্ট আপডেট মডেল আসছে দেখে হচ্ছে আমরা একদম কমে দিচ্ছি, মাত্র 2200 টাকা। এটা টোটাল চারটা কালার হবে। ফার্স্টে হচ্ছে হোয়াইট বেস কালার, তারপরটা হচ্ছে ব্ল্যাক কালার, তারপরটা হচ্ছে কফি কালার এবং লাস্টেরটা হচ্ছে গ্রিন কালার। এই হচ্ছে চারটা কালার, প্রাইস থাকবে মাত্র 2200 টাকা।
এটা কি ওয়াই দিচ্ছেন? ওয়াই দিবেন,
তারপরে মুন শেপের একটা মিসালিতার ব্যাগ দেখিয়ে দিব।
বিটি দিয়ে দেন।
এই ব্যাগটা আপনারা অনেক পছন্দ করেছিলেন এবং অনেক অর্ডার দিয়েছেন আমাদের কাছে।
এটা বিটি দিবি
নাম্বার কত দেওয়া আছে?
বিএ জিজ্ঞেস করে
এটার ভিতরেও হচ্ছে আপনার প্রত্যেকটা রানার জিপারের মধ্যে কোনো ব্র্যান্ডিং করা আছে এবং সফটের মধ্যে যারা মুন শেপের মধ্যে সফটের মধ্যে যাচ্ছেন তাদের জন্য এটা। এটার সাথে হচ্ছে লং বেল্টও পেয়ে যাবেন এবং হচ্ছে ডাস্ট ব্যাগ তো আছেই। প্রাইসটা থাকবে একদম রিজনেবল, মাত্র 1500 টাকা। আমাদের মিসালিতার ব্যাগ রেগুলার প্রাইস থাকে 2500 টাকা, কিন্তু এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 1500 টাকা। ফার্স্ট হচ্ছে বিস্কিট কালার, তারপরে ব্লু কালার, তারপরটা হচ্ছে হোয়াইট কালার,
কোনো ম্যাডাম তারা খানছে সেগুলো ম্যাডাম
তারপরটা হচ্ছে কফি কালার এবং লাস্টেরটা হচ্ছে ব্ল্যাক কালার। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা।
লাইভ হলে তো বাইরে পাঠাইছে।
যেই আপু এই ক্রিস বেলাটা দেখতে চাচ্ছেন তার জন্য এই ব্যাগটা দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার একদম লার্জ সাইজের ক্রিস বেলা। এটার পিছনে হচ্ছে দুটা, একটা চেম্বার হবে এবং কাস্টমার চেস এবং হচ্ছে দুইটা চেইন চেম্বার হবে।
কেজি তত বেশি নকল হইব ভাই।
আর কিছু করার নাই। এটি দেওয়া আছে না, এটি প্রাইসটা থাকবে মাত্র 3500 টাকা। তারপরে আমরা আরেকটা ব্যাগ দেখিয়ে দিব, ফ্যাশন ব্যাগের, ফ্যাশন কোম্পানির ব্যাগের। এটা হচ্ছে আমাদের একটা টাইম আসছিল, খুবই লিমিটেড স্টকের মধ্যে আসছিল, এখন আবার রিস্টক করা হয়েছে
ওয়াই
এটা।
ওয়াই
হ্যাঁ হ্যাঁ,
দিয়ে দাও।
এর একদম লিমিটেড স্টক আছে। আর যারা হচ্ছে অর্ডার করতে চান সবগুলো কালারই অ্যাভেলেবেল আছে। প্রাইসটা থাকবে মাত্র 1800 টাকা। এটা একদম লিমিটেড স্টক আছে এবং ভিতরে হচ্ছে পর্যাপ্ত পরিমাণে স্পেস আছে। এগুলোর সাথে কিন্তু লং বেল্ট হবে না, কারণ হচ্ছে এগুলোর হ্যান্ডেলটা যথেষ্ট পরিমাণে লং আছে, এগুলোর সাথে কিন্তু কোনো লং বেল্ট হবে না। এটা ফার্স্টে হচ্ছে কফি কালার, তারপরে হচ্ছে ব্ল্যাক কালার, তারপরে হচ্ছে মেরুন কালার এবং লাস্টেরটা হচ্ছে ব্রাউন কালার। প্রাইসটা মাত্র 1800 টাকা থাকবে। তারপরে আমরা আরেকটা ব্যাগ দেখিয়ে দিব। এই ব্যাগটা হচ্ছে একদম লেটেস্ট আসছে। এটা লকটা এভাবে ওপেন হয় এবং উপরে কিন্তু কোনো চেইন চেম্বার হবে না, আপনার হচ্ছে ওপেন চেম্বার হবে। এই পাশে একটা ওপেন চেম্বার হবে এবং লং বেল্ট তো থাকছেই। প্রাইসটা মাত্র 1500 টাকা। এগুলো খুবই রিজনেবল দেওয়া হচ্ছে আপনাদের জন্য। এগুলো আমাদের প্যাটার্নের মধ্যে ব্যাগ, এগুলো কিন্তু নষ্ট হওয়ার কোনো ভয় নেই।
টাকাটা দিবেন ভাই?
আপনার প্রাইসটা থাকবে মাত্র 1500 টাকা। এটা দুইটা কালার আছে, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে ব্রাউন কালার। টোটাল দুইটা কালার মাত্র 1500 টাকা করে। তারপর আমরা ড্রিম সিটির একটা ব্যাগ দেখিয়ে দিব। এই ব্যাগটাও অনেক আপুরা চেয়েছিলেন। এই ব্যাগটা আমাদের কাছে শুধু তিনটা কালার অ্যাভেলেবেল হবে। এটার ভিতরে কিন্তু হচ্ছে টোটাল দুইটা চেম্বার হবে, চেইন চেম্বার, পকেট চেম্বার সবকিছু আছে এবং লং বেল্ট, ডাস্ট ব্যাগ সবকিছু আছে।
এটা কি
এবং এটার সাথে হচ্ছে আপনারা কোম্পানির এই যে প্রত্যেকটা জায়গায় হচ্ছে আপনার কোম্পানির ব্র্যান্ডিং করা আছে। প্রাইসটা থাকবে মাত্র 2200 টাকা। এটা টোটাল তিনটা কালার। ফার্স্ট এটা হচ্ছে বিস্কিট কালার, তারপর এটা হচ্ছে ব্লু কালার এবং লাস্টেরটা হচ্ছে লাইট বিস্কিট। প্রাইসটা মাত্র 2200 টাকা। তারপর আমরা আমরিনের একটা ব্যাগ দেখিয়ে দিব। যারা ঢোল শেপের মধ্যে একটু বেশি স্পেসের ব্যাগ চাচ্ছেন তাদের জন্য এটা। এটার সাথে কিন্তু কোনো লং বেল্ট হবে না, এটার সাথে ডাস্ট ব্যাগ পেয়ে যাবেন। এবং আপনারা আমরিনের ব্যাগ যারা ইউজ করেন তারা জানেন প্রত্যেকটা জায়গায় একদম ব্র্যান্ডিং করা আছে ক্রিসবিলার মতো, একদম ক্রিসবিলার কোয়ালিটির ব্যাগ। এটার প্রাইসটা সেম, এটার প্রাইসটা একদম রিজনেবল থাকবে মাত্র 2000 টাকা। আমাদের নর্মালি আমরিনের ব্যাগ 2500 টাকা থাকে, কিন্তু আমরা এটা 2000 টাকায় দিয়ে দিব। এটা টোটাল চারটা কালার, ইয়েলো কালার, তারপরে ব্ল্যাক কালার, তারপরে পিঙ্ক কালার এবং লাস্ট এটা হচ্ছে মেরুন কালার। প্রাইসটা মাত্র 2000 টাকা। তারপর আমরা আরেকটা সেম রেঞ্জের মধ্যে একটা ব্যাগ দেখিয়ে দিব। এটা হচ্ছে আপনার হচ্ছে নৌকা শেপের মধ্যে বা মুন শেপের ব্যাগ বলতে পারেন। এটার ভিতরে হচ্ছে টোটাল তিনটা চেম্বার পাবেন, দুইটা ম্যাগনেট চেম্বার এবং হচ্ছে একটা চেইন চেম্বার, এবং সাথে লং বেল্ট, ডাস্ট ব্যাগ এগুলো সবকিছুই থাকবে। প্রাইসটা সেম থাকবে মাত্র 2000 টাকা। এটা হচ্ছে টোটাল চারটা কালার। ফার্স্ট হচ্ছে বেস কালার, তারপরটা হচ্ছে মেরুন কালার, তারপর একটা পার্পেল কালার, এবং লাস্ট এটা হচ্ছে ব্ল্যাক কালার। প্রাইস মাত্র 2000 টাকা।
2000।
তারপরে আমরা প্রাডা ব্র্যান্ডের একটা ব্যাগ দেখিয়ে দেব। এই ব্যাগটা কিন্তু আপনারা অনেক পছন্দ করেছেন এবং এটার মানে একদম অথেন্টিকের যে ফার্স্ট কপি, এটা আপনারা ভিতরের কাপড়টা যদি হাতের সামনে পান তাহলে দেখে বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম হাতের মানে আর কি ব্র্যান্ডিং করা। ভিতরের কাপড়ের প্রত্যেকটা জায়গায় হচ্ছে প্রাডা লোগো এবং প্রাডা লেখা আছে এমবোস করে, এবং এটা ছোট যে ভিতরে চেইনটা, এই চেইনটার মধ্যেও পর্যন্ত হচ্ছে ব্র্যান্ডিং করা আছে। প্লাস ব্যাগটার মধ্যেও সম্পূর্ণ ব্র্যান্ডিং করা আছে প্রাডা। এটার প্রাইসটা খুবই রিজনেবল থাকবে, মাত্র 2500 টাকা থাকবে। অন্যান্য জায়গায় এগুলো মিনিমাম 4500 টাকা সেল করে, আমরা এগুলো মাত্র 2500 টাকায় দিয়ে দিব আপনাদের। এটার টোটাল হচ্ছে 7টা কালার হবে। ফার্স্টে হচ্ছে পিঙ্ক কালার, তারপরে গ্রিন কালার, তারপরে হচ্ছে বিস্কিট কালার, তারপরে হচ্ছে ব্ল্যাক কালার,
কি দেবো সব
তারপরে হচ্ছে ওই যে আজকে যেগুলো যেগুলো শর্টগুলো ফিল আপ করা হয়েছে ওগুলোর কালার দাও। তারপরে হচ্ছে হোয়াইট কালার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি তোমার মতো করে ভালো করে মালি করে দাও। তারপরে হচ্ছে রেড কালার এবং লাস্টেরটা হচ্ছে ব্রাউন কালার। প্রাইস সেম থাকবে মাত্র 2500 টাকা। তারপর আমরা প্রাডা ব্র্যান্ডের আরেকটা ব্যাগ দেখিয়ে দিব। এই ব্যাগটাও আপনাদের খুবই পছন্দের একটা ব্যাগ, যারা হচ্ছে মাঝারি সাইজের মধ্যে ব্যাগ চাচ্ছেন, পিছনে চেইন চেম্বার সহ এবং ভিতরে পর্যাপ্ত পরিমাণে space, chain chamber, long belt সবকিছু আছে।
7টা কালার
এগুলোর প্রাইসটা একদম রিজনেবল প্রাইস দেওয়া আছে, মাত্র 1200 টাকা দেওয়া আছে।
দুইটা।
এগুলো কিন্তু খুবই রিজনেবল, এগুলোর সাথে কিন্তু company dust bag A to Z সবকিছু পেয়ে যাবেন। প্রাইসটা একদম রিজনেবল প্রাইস দেওয়া আছে, মাত্র 1200 টাকা। 1200 টাকায় আজকাল বাংলা ব্যাগও পাওয়া যায় না, আপনারা চাইনিজ ব্যাগ পেয়ে যাচ্ছেন। এটা টোটাল 7টা কালার হবে। ফার্স্টের কালারটা হচ্ছে কফি কালার, তারপরটা হচ্ছে ইয়েলো কালার, তারপর একটা পিঙ্ক কালার, তারপর একটা হোয়াইট কালার, তারপর একটা হচ্ছে মাটি কালার, দেন ব্ল্যাক কালার এবং লাস্টেরটা হচ্ছে ব্রিক বা ইট কালার। প্রাইস মাত্র 1200 টাকা।
যেই আপু এই ব্যাগটা দেখতে চাচ্ছেন তার জন্য এটা দেখাচ্ছি। এটা হচ্ছে বাবালির ব্যাগ।
ভাই দুইটা পেজে নষ্ট
এটা আপনারা আমাদের কাছে টোটাল 3টা চেম্বার পেয়ে যাবেন এবং হচ্ছে ভিতরে কাপড়ে পর্যন্ত ব্র্যান্ডিং করা আছে, যেমন চেইন চেম্বার সব কিছুতে ব্র্যান্ডিং করা আছে। এটা প্রাইস খুবই রিজনেবল থাকবে, মাত্র 2200 টাকা পাবেন। এটা টোটাল দুইটা কালার আছে। এটা হচ্ছে বেজ কালারের মধ্যে ব্রাউন কালার এবং আরেকটা হচ্ছে ফুল কফি কালার।
ভাই গেল বাইকটা
যার লাগবে সে হচ্ছে আমাদের ইনবক্সে নক করে দিবেন, তাকে দিয়ে দিব। তারপর আমরা গেস ব্র্যান্ডের আরেকটা ব্যাগ দেখিয়ে দিব। এটার মধ্যে হচ্ছে দুটো কালার হবে। এটার হচ্ছে পিছনে চেইন চেম্বার হবে এবং ভিতরে A to Z আগের প্রাডা ব্যাগটার মতো same chain chamber A to Z সব কিছু পেয়ে যাবেন। এটার প্রাইসটাও সেম থাকবে, মাত্র 1200 টাকা। এটা টোটাল দুইটা কালার পাবেন, একটা হচ্ছে হোয়াইট কালার এবং আরেকটা হচ্ছে ইয়েলো কালার। তারপরে গোল্ডেন কালারের মধ্যে একটা ক্রিস্টিয়ানা অলংকার ব্যাগ দেখিয়ে দেব। এটার মধ্যে হচ্ছে আপনারা A to Z সব জায়গায় আপনারা অলংকার ব্র্যান্ডিং পেয়ে যাবেন, অলংকার ডাস্ট ব্যাগ পেয়ে যাবেন, long belt A to Z সব পেয়ে যাবেন।
কি
প্রাইসটা একদম রিজনেবল থাকবে। নর্মালি আমাদের এগুলো অলংকার ব্যাগ 2200 টাকার নিচে পাওয়া যায় না, কিন্তু এটা পাবেন মাত্র 1500 টাকা।
লালবাগ আমার বাসার কাছে।
তারপর আমরা বিউটি বেলার একটা ব্যাগ দেখিয়ে দিব। এই ব্যাগটাও একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এগুলো অন্যান্য জায়গায় আপনার 1500-1600 টাকা আর কি বললেই কি কাস্টমাররা নিয়ে নেয়, কিন্তু আমরা আপনাদের কাছে ওইরকম এক্সট্রা কোনো টাকা রাখবো না। প্রাইসটা মাত্র 1200 টাকা রাখবো। ভিতরে চেম্বার দেখেন কতগুলো, 1 2 3, সাথে হচ্ছে চেইন চেম্বার কতগুলো আছে। প্রাইসটা একেবারে রিজনেবল থাকবে, মাত্র 1200 টাকা। টোটাল তিনটা কালার হবে। ফার্স্ট হচ্ছে গ্রিন কালার, তারপরটা হচ্ছে কফি কালার এবং তারপর এটা হচ্ছে হোয়াইট কালার। প্রাইসটা সেম, মাত্র 1200 টাকা।
এটার জন্যই তো বললাম।
ও এবং লাস্টেরটা হচ্ছে পিঙ্ক কালার, প্রাইস মাত্র 1200 টাকা। তারপরে বিউটি বেলার আরেকটা ব্যাগ দেখিয়ে দিব। এই ব্যাগটাও আপনার একদম রিজনেবল হবে, মাত্র তিনটা কালার হবে এবং প্রাইসটা কিন্তু সেমই থাকবে। পিছনে চেইন চেম্বার এবং ভিতরে তিনটা চেম্বার, A to Z সবকিছু সেম থাকবে, প্রাইসটাও সেম থাকবে, মাত্র 1200 টাকা। টোটাল তিনটা কালার, গ্রে কালার হবে,
নাম্বার।
তারপরে হচ্ছে কফি কালার। ভিতরে বলেন টিকা লেবা, ভিতরে বলেন টিকা লেবা।
কোনটা?
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে মিন্ট কালার, এটার প্রাইস মাত্র 1200 টাকা থাকবে।
ইটি
তারপর আমরা হাই রেঞ্জের মধ্যে একটা ব্যাগ দেখিয়ে দেবো ডিওর ব্র্যান্ডের।
বক্স
এগুলো কিন্তু বক্স সহ একদম অথেন্টিক প্রোডাক্টের ফার্স্ট কপিগুলো পেয়ে যাচ্ছেন। এটার উপরে কিন্তু হচ্ছে চেইন চেম্বার, যারা ডিওর ব্যাগের মধ্যে চেইন খোঁজেন তাদের জন্য এটা। এবং ভিতরে হচ্ছে খুবই সুন্দর একটা লং বেল্ট পেয়ে যাবেন। এবং ভিতরের ব্যাগ কাপড়টা এভাবে তো বোঝানো যাচ্ছে না, কিন্তু ভিতরের কাপড়টা দেখলে আপনি দেখবেন যে কতটা ব্র্যান্ডিং করা আছে ডিওর লেখা রেড কালারের কাপড়ের মধ্যে। এটার প্রাইসটা একদম রিজনেবল থাকবে, মাত্র 2500 টাকা থাকবে। এটা একদম এই যে কোম্পানির একদম অথেন্টিক প্রোডাক্টের মতো হুবহু সেম আর কি কার্ড সহ দেওয়া আছে। প্রাইসটা মাত্র 2500 টাকা থাকবে। কালার আছে পাঁচটা। আপনার ফার্স্ট কালারটা হচ্ছে এটা,
6 টাকা দাম।
তারপরে সেকেন্ড প্রিন্টটা হচ্ছে এটা। এগুলোর প্রিন্ট আলাদা এবং কালার আলাদা, শেড আলাদা। তারপরে ব্ল্যাকের মধ্যে হচ্ছে এটা, তারপরে হচ্ছে ব্ল্যাকের মধ্যে প্রিন্ট আলাদা, তারপরে ব্ল্যাকের মধ্যে আরেকটা প্রিন্ট, এবং লাস্টেরটা হচ্ছে গোল্ডেন কালার। এটার প্রাইসটা মাত্র 2500 টাকা থাকবে। তারপরে যারা একটু বড় সাইজের মধ্যে ব্যাগ চাচ্ছেন,
বাচ্চাদের কাপড় সহ নিতে পারবে এরকম বড় ব্যাগ নিতে চাচ্ছে।
যারা কাপড় সহ ব্যাগ নিতে চাচ্ছেন তারা এই ব্যাগটা দেখতে পারেন। এটার মধ্যে কিন্তু যথেষ্ট পরিমাণে স্পেস আছে এবং এটার পিছনেও কিন্তু চেইন চেম্বার হবে এবং ভিতরে কিন্তু পর্যাপ্ত পরিমাণে স্পেস আছে। ব্যাগটা কিন্তু একটু সফট হওয়ার কারণে কিন্তু আপনি যেভাবে খুশি জিনিসপত্র নিয়ে যেতে পারবেন। এগুলো কিন্তু হার্ড বডি না, একদম সফট বডি। প্রাইসটাও একদম রিজনেবল থাকবে। এটা কিন্তু কট ফাইবারের মধ্যে, কোনো কিন্তু স্ক্র্যাচ বা কিছু পড়ার কোনো ভয় নেই। প্রাইসটা একদম রিজনেবল, মাত্র 1000 টাকায় পেয়ে যাবেন এই ব্যাগগুলো। মাত্র দুইটা কালার, এটা তিনটা কালার হবে। ফার্স্ট এটা হচ্ছে বেস কালার, তারপর হচ্ছে ব্রাউন এবং লাস্ট এটা হচ্ছে লাইট। প্রাইসটা মাত্র 1000 টাকা থাকবে। তারপরে সেম ব্যাগটাই আমরা হচ্ছে আর্টিফিশিয়াল লেদারের মধ্যে দেখায় দিব। প্রাইসটা সেমই থাকবে, হচ্ছে উপরে লেদারটা জাস্ট আলাদা, প্রাইসটা সেম মাত্র 1000 টাকা। তো কালার দুইটা হবে। তারপরে আরেকটা 1000 টাকার মধ্যে একটা ব্যাগ দেখিয়ে দেবো। এই ব্যাগটাও হচ্ছে কট ফাইবারের মধ্যে, একদম সফট এবং সেম ভিতরে A to Z space. আপনারা যারা সাইজ নিয়ে একটু কনফিউজ তারা হচ্ছে আপনারা ইনবক্সে নক দিয়ে দিলে আপনাকে সাইজটাও পর্যন্ত বলে দিবে। এবং এটার সাথে কিন্তু লং বেল্ট লাগবে না, এটা কিন্তু যথেষ্ট পরিমাণে হ্যান্ডেলটা লং। এটার প্রাইসটা একদম রিজনেবল থাকবে, মাত্র 1000 টাকা। এটা টোটাল তিনটা কালার হবে। ফার্স্ট হচ্ছে বেস কালার, তারপরটা হচ্ছে গ্রিন কালার এবং লাস্ট এটা হচ্ছে ব্রাউন কালার। প্রাইসটা একদম রিজনেবল, মাত্র 1000 টাকা।
1200 দিবা।
তারপর ক্লাসিক ব্র্যান্ডের একটা ব্যাগ দেখিয়ে দিব। ক্লাসিক ব্র্যান্ডের ব্যাগ কিন্তু আমরা নর্মালি জানি যে হচ্ছে 2500 টাকার নিচে আমরা ক্লাসিকের ব্যাগ দেখি না, কিন্তু এই ব্যাগটা কিন্তু আমরা অনেক বড় একটা অফারে দিয়ে দেবো। এটা কিন্তু হচ্ছে আপনার এই বেল্টটা পর্যন্ত আপনি শর্ট বড় ছোট করে নিতে পারবেন। এবং মজার বিষয় হচ্ছে এটার সাথে কিন্তু হচ্ছে উপরে ডাবল চেন পাবেন, ডাবল চেম্বার পাবেন। এরকম কিন্তু নর্মালি হয় না এইসব ব্যাগে, কিন্তু এটার সাথে হচ্ছে ডাবল চেম্বার পেয়ে যাবেন। প্রাইসটা একদম রিজনেবল থাকবে মাত্র 1200 টাকা। এটা টোটাল তিনটা কালার, ফার্স্টটা হচ্ছে বেজ কালার, তারপরটা হচ্ছে ডিপ বেজ, এবং তারপরে হচ্ছে ব্রাউন কালার, এবং লাস্টটা হচ্ছে ব্ল্যাক। প্রাইসটা মাত্র 1200 টাকা। তারপর আমরা এলএলবিবির একটা ব্যাগ দেখিয়ে দিব। এই ব্যাগটা কিন্তু প্রত্যেকটা জায়গায় ব্র্যান্ডিং করা আছে এবং ভিতরে কিন্তু টোটাল তিনটা চেম্বার পেয়ে যাচ্ছে, সরি দুটো চেম্বার পেয়ে যাবেন, এবং মাঝখানে চেইন চেম্বার, কোম্পানির ডাস্ট ব্যাগ, লং বেল্ট সব কিছু আছে। প্রাইসটা মাত্র 1500 টাকায় পেয়ে যাবেন।
বিটি
এই যে দেখেন ব্র্যান্ডিং করা আছে সবকিছু। প্রাইসটা একদম রিজনেবল থাকবে মাত্র 1500 টাকার। কালার তিনটা হবে, ফার্স্টটা হচ্ছে পিঙ্ক, তারপর হচ্ছে ব্ল্যাক এবং লাস্টটা হচ্ছে রেড কালার। প্রাইসটা মাত্র রিজনেবল প্রাইস 1500 টাকা। এবং সেম ক্যাটাগরি আরেকটা ব্যাগ দেখিয়ে দিব, এটার প্রাইসটাও সেম থাকবে মাত্র 1500 টাকা। এটা এক পিসই হবে। দেন আমরা ক্রিস্টিয়ানা অলংকার একটা ব্যাগ দেখিয়ে দিব। তারপর আমরা ক্রিস্টিয়ানা অলংকার একটা ব্যাগ দেখিয়ে দিব। এটা কিন্তু প্রত্যেকটা জায়গায় একদম ব্র্যান্ডিং করা আছে, আপনার একেবারে সব জায়গায় একদম ব্র্যান্ডিং করে লেখা আছে। আপনার প্রাইসটা একদম রিজনেবল থাকবে। এইটা শুধু আমাদের কাছে দুইটা পিস আছে দেখে হচ্ছে আমরা আপনাকে আজকে এই ব্যাগটা মাত্র 1500 টাকায় দিয়ে দেবো। এটা টোটাল দুটো কালার এবং খুবই সুন্দর কালারগুলো আছে, ব্ল্যাক এবং হোয়াইট, দুটো কালারই অ্যাভেলেবেল হবে, মাত্র 1500 টাকায় পেয়ে যাবেন। ফার্স্টটা হচ্ছে হোয়াইট এবং তারপরটা হচ্ছে ব্ল্যাক কালার। প্রাইসটা মাত্র 1500 টাকা। এবং আরেকটা ব্যাগ, আরেকটা অলংকার ব্যাগ দেখিয়ে দেবো, এটাও সেম থাকবে, ভিতরে A to Z সব জায়গায় প্রাইসটাও সেম থাকবে মাত্র 1500 টাকা। সেতু রহমান, ধন্যবাদ আপনাকে আমাদের কালেকশনের প্রশংসা করার জন্য। তারপর আমরা গুচি ব্র্যান্ডের একটা ব্যাগ দেখিয়ে দিব। এটা হচ্ছে আপনারা যারা কলেজ ভার্সিটিতে ইউজ করতে চান তাদের জন্য এটা কিন্তু অনেক বড় একটা সাইজ। এটার ভিতরে হচ্ছে চেইন চেম্বার পিছনে পেয়ে যাবেন এবং উপরে হচ্ছে ডাবল চেম্বার। যারা হচ্ছে এক সাইডে বই এবং এক সাইডে হচ্ছে পার্সোনাল ইউজের জিনিসপত্র রাখতে চান তাদের জন্য এই ব্যাগটা খুবই আর কি প্রেফারেবল হবে। এটার ভিতরে কিন্তু হচ্ছে পর্যাপ্ত পরিমাণে স্পেসও পেয়ে যাবেন। প্রাইসটা থাকবে আপনাদের জন্য
এগুলো নাম্বার কি দিয়ে দিব?
একদম রিজনেবল দিয়ে দিব, মাত্র 1200 টাকা দেব। প্রাইসটা মাত্র 1200 টাকা থাকবে। এগুলো কিন্তু কট ফাইবারের প্রোডাক্ট, কিন্তু নর্মালি আমরা 1800 থেকে 2000 টাকায় সেল করি, আপনাদের জন্য মাত্র 1200 টাকায় দিয়ে দেবো। কালার তিনটা হবে, বেস কালার, ব্রাউন কালার এবং গ্রিন কালার। প্রাইসটা মাত্র 1200 টাকা থাকবে।
বিটি
তারপরে এলএলবি ব্র্যান্ডের আরেকটা ব্যাগ দেখিয়ে দেবো। এই ব্যাগটাও কিন্তু হচ্ছে সেম থাকবে, কিন্তু শুধু পিছনে চেইন চেম্বার হবে না। এটার ভিতরে হচ্ছে আপনার টোটাল তিনটা চেম্বার পেয়ে যাবেন। লং বেল্ট, ডাস্ট ব্যাগ এগুলো তো থাকছেই কমন, এবং প্রাইসটাও একদম রিজনেবল থাকবে, মাত্র 1500 টাকা। টোটাল হচ্ছে চারটা কালার হবে। ফার্স্ট হচ্ছে ইয়েলো কালার, তারপরটা হচ্ছে রেড কালার, দেন পাবেন হচ্ছে ব্ল্যাক কালার এবং লাস্টেরটা হচ্ছে হোয়াইট কালার। প্রাইসটা মাত্র 1500 টাকা থাকবে।
এটা কি
তারপর আমরা ক্রিস বিলার একটা ব্যাগ দেখিয়ে দেব। ক্রিস বিলার টোটাল দুই সাইডে দুটো ম্যাগনেট চেম্বার হবে এবং কাপড়ের রানারের সব জায়গায় ব্র্যান্ডিং আছে এবং ওয়ালেট হবে। এই যে একদম বিগ সাইজ ওয়ালেট, এটা কিন্তু ছোট ওয়ালেট না, একদম বিগ সাইজ ওয়ালেট হবে। এটার প্রাইসটা একদম রিজনেবল পেয়ে যাবেন। আমাদের কিন্তু ওয়ালেট সহ যেসব ক্রিস বিলা ওইগুলো কিন্তু আমরা 3500-র নিচে সেল করি না, কিন্তু আমাদের কাছে এইগুলো একদম অফারে আমাদের কাছে মাত্র চারটা পিসই হবে, চারটা কালার হবে, তাই আপনার প্রাইসটা পাবেন মাত্র 1500 টাকায়।
যারা যারা ই করতে জলদি করতে হবে, একজন
এই চারটার ছাড়া কিন্তু আপনার প্রোডাক্ট পাবেন না, তো হচ্ছে এখনই অর্ডার করে দেন, কিন্তু কারণ হচ্ছে এই অফারটা শুধু এই চার পিসের জন্যই। এটা ফার্স্টে হচ্ছে এই কালারটা, তারপরে ব্ল্যাক কালার,
দেখেন আইসি
তারপরটা হচ্ছে হোয়াইট কালার এবং লাস্টেটা হচ্ছে ব্লু কালার। প্রাইসটা মাত্র 1500 টাকা থাকবে। তারপরে অলংকার একটা ব্যাগ দেখিয়ে দিব। এই ব্যাগটাও একদম সফটের মধ্যে যারা চাচ্ছেন, একেবারে সফট, তাদের জন্য এটা। এর প্রত্যেকটা রানার জিপার সব জায়গায় ব্র্যান্ডিং আছে এবং ভিতরে হচ্ছে পর্যাপ্ত পরিমাণে স্পেস, চেইন চেম্বার সব পেয়ে যাবেন। কালার থাকবে চারটা কালার,
তোরই বুঝে না
প্রাইসটাও একদম সেম থাকবে মাত্র 1500 টাকা।
বিটি তোর বুঝে ব্যাগ অ্যাভেলেবেল হয়।
প্রাইসটা একদম সেম থাকবে মাত্র 1500। টরিবুজের ব্যাগ আপু আমাদের কাছে এখন নেই। টোট ব্যাগ আমরা অল্প কিছু দেখিয়েছি, আপনি যদি চান তাহলে আমাদের ইনবক্সে নক দিয়ে আমরা টোট ব্যাগ দেখিয়ে দিব। এগুলো হচ্ছে ফার্স্টে হচ্ছে মিন্ট কালার, তারপরে হচ্ছে হোয়াইট কালার, তারপরে ব্ল্যাক কালার এবং লাস্টেটা হচ্ছে বেজ কালার। প্রাইসটা একদম রিজনেবল থাকবে মাত্র 1500 টাকা।
বিক্রি নাম্বার বি দাও,
হ্যাঁ,
বি দাও, বিক্রি নাম্বার।
তারপর আমরা একটা ছোট সাইজের পার্টি ইউজের জন্য একটা ব্যাগ দেখিয়ে দেবো। এটার সাথে হচ্ছে আপনার একটা ডল পেয়ে যাবেন এবং হচ্ছে দুই সাইডে দুটো ম্যাগনেট চেম্বার, চেইন চেম্বার সবকিছু পেয়ে যাবেন এবং ভিতরে হচ্ছে আপনার long belt, dust bag, A to Z সব পেয়ে যাচ্ছেন। প্রাইসটাও একদম রিজনেবল থাকবে, মাত্র 1200 টাকায় পেয়ে যাবেন। এটা হচ্ছে এই যে লং বেল্টটা আছে এবং ডাস্ট ব্যাগ আছে, এ টু জেড সব পেয়ে যাবেন। প্রাইসটাও একদম রিজনেবল থাকবে, মাত্র 1200 টাকা। তো এটা হচ্ছে দুইটা কালার হবে, একটা হচ্ছে ইয়েলো কালার এবং আরেকটা হচ্ছে হোয়াইট কালার। এটা চেনটা ওই যে ভিতরে কাগজে লেগে গেছে, ওই চেনটা ঠিক করে এরপর লাগাইতে বলো। তারপরে অলংকার আরেকটা ব্যাগ দেখিয়ে দিব। এই ব্যাগটা একদম রিজনেবল থাকবে, প্রাইস মাত্র 1500 টাকা থাকবে। এটা কিন্তু উপরের ঢাকনাটা হচ্ছে সফট এবং বডিটা হচ্ছে একটু হার্ড হবে, এবং হার্ড না, এটা সফটই বলা যায়। এবং ভিতরের কাপড়টা আপনি দেখলে বুঝতে পারবেন যে হচ্ছে একদম কৃষ্ণ অলংকার ব্র্যান্ডিং পর্যন্ত করা আছে এবং লং বেল্ট, ডাস্ট ব্যাগ তো থাকছেই। প্রাইসটাও একদম রিজনেবল থাকবে, মাত্র 1500 টাকা থাকবে। এটা হচ্ছে এই একটা কালার হবে এবং অলংকার আরেকটা ব্যাগ হবে, এটাও সিঙ্গেল পিসই হবে। এটার প্রাইসটাও সেম থাকবে, মাত্র 1500 টাকা।
ব্যাক তো বিক্রি করে দাও।
পিটি। তারপরে যারা ব্যাক চাচ্ছিলেন তাদের জন্য এটা কিন্তু আপনারা এবার লকটা এভাবে ওপেন করে, তারপরে হচ্ছে আপনারা খুললেই আপনারা হচ্ছে ভিতরে chain chamber, pocket chamber, A to Z সব কিছু পেয়ে যাবেন। এবং হচ্ছে কোম্পানির ডাস্ট ব্যাগ, লং বেল্ট, একটা পার্স সব কিছু আছে। প্রাইসটা একদম রিজনেবল থাকবে, মাত্র 1500 টাকা। এটার মধ্যে হচ্ছে একটা কালারই অ্যাভেলেবেল হবে। এবং ব্যাগকোর মধ্যে আরেকটা ব্যাগ দেখিয়ে দেবো, ওই ব্যাগটা হচ্ছে সেম থাকবে, এ টু জেড ভিতরে সেম পার্স সহ। আমরা পার্সটা দেখিয়ে দিই আপনাদের, এই যে ফুল সাইজ পার্স হবে। আপনার প্রাইসটা একদম রিজনেবল থাকবে, মাত্র 1500 টাকা।
দিবা, শেষ করে দাও।
তো আজকের লাইভটা এই পর্যন্তই থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।